প্রথমে যদি আমাদের SMS দেখেন আপনারা, এই যে উপরে SMSটা যে দেখতে পাচ্ছেন, এটাতে আমি ঢুকবো, দেখাচ্ছি আমি। এই যে উপরে দেখবেন, উপরে আগে লক্ষ্য করেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন বন্যায় সকল সিম, দেখছেন এই যে। তারপর যদি আমি এটা জুম করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন প্রিয় গ্রাহক, দেশের কয়েকটি জেলায় বন্যার কারণে সকল সিমে ফ্রি মিনিট এবং ইন্টারনেট, রবি ও এয়ারটেলে এত ডায়াল, জিপি সিমে এত ডায়াল, বাংলালিংক সিমে এত ডায়াল, এবং কি লাস্টে লেখা হয়েছে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার SMSটা কিন্তু দেখতে পাচ্ছেন, জাস্ট ভিডিওটি স্কিপ করেন না, এই যে 15 মিনিট আগে কিন্তু এসেছে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু সকল সিমে মিনিট ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন, যত খুশি তত বন্যার কারণে। আজকের ভিডিওটি কিন্তু আপডেট ভিডিও হতে চলেছে, ভিডিওটি স্কিপ বা টেনে টেনে দেখেন না, জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সব কিছু কিন্তু বুঝতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো আপনার কী কাজ করবেন, সর্বপ্রথমে আপনার ফোনে ডায়াল অপশন আছে, আপনার সেখানে চলে যাবেন ফ্রি ইন্টারনেট নেওয়ার জন্য, ফ্রি মিনিট নেওয়ার জন্য। আপনার রবি কিংবা এয়ারটেল সিম যদি থেকে থাকে, আপনি ডায়াল করবেন স্টার, দেখেন আমি দেখাচ্ছি, দেখেন আমি ডায়াল করবেন *12, সরি আপনি ডায়াল করবেন *212* আপনার রবি কিংবা এয়ারটেলে, তারপর দিবেন 1#। দেখতে পাচ্ছেন, সর্বপ্রথমে রবি কিংবা এয়ারটেল সিমে আপনারা এটাকে ডায়াল করে নেবেন। আর যদি সিমটা 4G না করা থাকে অবশ্যই 4G করে নেবেন *121*44 দিয়ে। ঠিক আছে বন্ধুরা, এটা দিয়ে আপনার রবি কিংবা এয়ারটেল সিমে কিন্তু যত খুশি তত মিনিট এবং ইন্টারনেট নিতে পারবেন, এক দিয়ে অ্যাক্টিভ করে নিলে হবে। ঠিক আছে, তারপর আপনি ডায়াল করবেন বাংলা লিঙ্ক এবং জিপি সিমে, ঠিক আছে, এবং টেলিটক সিমে, সমস্ত কিছু আমি দেখাবো। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, পুরো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো। অবশ্যই যে এখানে ভিডিওটি তৈরি দেখতেছেন, এখানে একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে ভাই, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কি বলে ধন্যবাদ দিব বলার ভাষা নাই। আর ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে মূল্যবান কমেন্টটি লিখে যাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং এগুলো ভিডিও চান কিনা। ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কথা দেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলে যদি যান, দেখবেন যাওয়ার পর আপনি দেখবেন প্রত্যেকটি ভিডিও আমাদের চ্যানেলে সত্য এবং কি রিয়েল ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ঘুরে আসতে পারেন। তো জাস্ট আমি আবারও চলে যাব ডায়াল প্যাডে। ঠিক আছে, এই যে আমাদের ফোনে ডায়াল প্যাডে আসছি, আসার পর আমি কিন্তু রবি এবং এয়ারটেল সিমে দেখাচ্ছি। তারপর আপনি ডায়াল করবেন, আপনি কি ডায়াল করবেন বাংলা লিঙ্ক সিমের জন্য, তারপর ডায়াল করবেন *121, তারপর দিবেন স্টার। ভাই আবার বলতেছি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। তারপর আপনি ডায়াল করবেন 900 স্টার, তারপর দিবেন 3 হ্যাশ। ভাই কোডটি বড় হলেও আপনি দেখে নেন, স্ক্রিনশট করে নেন, এগুলা আপনার কাজে লাগবে ইনশাল্লাহ। এবং কি আপনি দেখাচ্ছি আমি জাস্ট ভিডিওটি স্কিপ করে না আবার বলতেছি, এটা আপনার বাংলা লিঙ্ক সিমে মিনিট এবং ইন্টারনেট নেওয়ার জন্য *121* 900* 3 হ্যাশ। ঠিক আছে, এটাতে আপনি বাংলা লিঙ্ক সিমের জন্য নিতে পারবেন। ঠিক আছে, আমি কিন্তু কথা দিয়ে দিলাম। এবং আপনি কি এখনও কি সিম বাকি আছে, জিপি সিম। ঠিক আছে, আপনি জিপি সিমে ডায়াল করবেন স্টার, ভাই আবার বলতেছি, ভিডিওতে একটি লাইক দেন, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। 121, তারপর দেবেন স্টার, তারপর দেবেন 5050 হ্যাশ। এটা আপনার জিপি কিংবা টেলিটক সিমে ডায়াল করতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন একদম মিনিট এবং ইন্টারনেট একদম ফ্রিতে, যত খুশি তত চালাতে পারবেন। এমনকি কাদের জন্য এটা আমি দেখাচ্ছি এখন, ঠিক আছে? স্কিপ বা টেনে টেনে দেখেন না বন্ধুরা, আমি এগুলা কারা পাবেন যে জাস্ট আমি ভিডিওটি দেখাচ্ছি। এগুলা কাদের জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি, দেখতে পাচ্ছেন? জাস্ট দেখবেন, আমি যদি জুম করে দেখাই আপনাদেরকে, যারা বন্যাতে আক্রান্ত হয়েছে, যেমন এই যে ফেনী, আমি নামগুলো বলি অবশ্যই দেখবেন, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, কক্সবাজার, হবিগঞ্জ, মৌলভীবাজার, শেরপুর, নেত্রকোনা, রংপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু নামগুলো বলছি, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, লালমনিরহাট, টাঙ্গাইল, পাবনা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, দেশের বিভিন্ন জেলার কারণে আপনি এগুলা পাওয়া যাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবসময় আমাদের আপডেট নিউজ পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।